নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথায় সকলকে সুস্বাগতম। আজকে আপনারা শুনছেন লেখিকা সায়ন্তনী পুততুণ্ডের কলমে অলৌকিক গল্প অথচ। এটি ষষ্ঠ এবং অন্তিম পর্ব। আপনার কি মনে হয় স্যার? গাড়ির পিছনের সিট থেকে রতন ফিসফিসিয়ে ইন্সপেক্টর সিনহাকে বলে, আদৌ কি ওনার বাড়িতে কোনো লাশ পাওয়া যাবে? ইন্সপেক্টর সিগারেটটায় শেষ সুটটা মেরে আর চোখে পাশে বসে থাকা বৃদ্ধের দিকে তাকালেন। তার মন সম্ভবত এদিকে নেই। তিনি জানলার কাচের দিকে তাকিয়ে কি যেন ভাবছেন। সিনহা নিচু স্বরে বললেন, দেখা যাক। কিন্তু দাদু যে স্রেফ একটা Bhuter golpo বললেন। রতন ফের ফিসফিসিয়ে বলে, গল্পটা আপনার একটু বিশ্বাস হয়েছে? বিন্দুমাত্র হয়নি। ইন্সপেক্টর আগের মতোই চাপা কণ্ঠে বললেন, উনি যা বলছেন তা সম্ভব নয়, কিন্তু একটা কথা বারবার জোর দিয়ে বলছেন, খুন একটা হয়েছে। ওর এই উদ্ভট গল্পের পেছনে নিশ্চয় কোনো কারণ আছে। কি কারণ সেটাই আমাদের খুঁজে বের করতে হবে। আপনার পুরোটাকে পাগল মনে হচ্ছে না? কোনো উত্তর না দিয়ে এবার তিনি কটমট করে তাকালেন রতনের দিকে। রতন চুপ করে গেল। ইন্সপেক্টরের নিজেরও ভদ্রলোককে একটু অস্বাভাবিক মনে হয়েছে ঠিকই, কিন্তু উন্মাদ মনে হয়নি। অথচ উনি এরকম আজগুবি গল্প তৈরি করলেন কেন তা বুঝে উঠতে পারছেন না। ইন্সপেক্টর নিজে যদি খুন করে বসতেন তবে এর থেকে অনেক গুণ ভালো ও বিশ্বাসযোগ্য গল্প তৈরি করতেন, কিন্তু এই বৃদ্ধ মানুষটি যা বলছেন তা একেবারেই অবিশ্বাস্য। ওই যে ভদ্রলোক এতক্ষণ চুপ করে বসেছিলেন, এবার সামনের একটা অট্টালিকার দিকে অঙ্গুলি নির্দেশ করলেন, ওটাই আমার বাড়ি।
গাড়িটা এতক্ষণে শহরতলি থেকে একটু দূরে এসে পড়েছিল। এদিকে ঘর জনবসতি নেই, বরং অনেকখানি দূরে দূরে দু একটা বাংলো প্যাটার্নের বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। সম্ভবত যারা নিরিবিলিতে বাস করতে চান তারাই এখানে ঘর বেঁধেছেন। ঘড়িতে রাত দশটা বেজে গিয়েছে, তাই দোকানপাটও সব বন্ধ, রাস্তাঘাট জনবিহীন। বোঝাই যায় এই জায়গায় মানুষজন এখনও নাইট লাইফ নামক বস্তুটিতে বিশ্বাসী নন। একটু আগের তুমুল বৃষ্টিতে পিচের পথঘাট ধুয়ে চকচক হয়ে গিয়েছে, তবে এখন আর তেমন বৃষ্টি নেই। বৃষ্টির তোড় কমে গিয়ে দু একটা ফোঁটা টিপ টিপ করে পড়ছে। গাড়ির ওয়াইপার বিন্দু বিন্দু স্ফটিকের গুঁড়োর মতো বৃষ্টির ফোঁটাকে মুছে ফেলেছে সামনে থেকে। তার মধ্যেই স্পষ্ট দেখা গেল বাড়িটাকে। দোতলা সাদা রঙের বিরাট বাড়ি, একটু পুরনো আমলের গড়ন হলেও খুব যত্ন রক্ষিত। সামনে একটা মস্ত লোহার গেট, গেটের দুপাশে পাথরের স্তম্ভে সিংহের মুখ খোদাই করা। আইভিলতার ঝাড় গেটের উপরের দিকে বেয়ে উঠে চমৎকার একটা ইংরেজি ইউ অক্ষরের মতন তোরণ সৃষ্টি করেছে। পুলিশের গাড়িটা ঠিক লোহার গেটটার সামনেই থামল। ইন্সপেক্টর স্মার্ট ভঙ্গিতে নেমে এলেন গাড়ি থেকে। সাব ইন্সপেক্টর রতন ও বৃদ্ধ ভদ্রলোকও নামলেন তার পিছু পিছু। গেট খুলতেই সামনে মোরামের রাস্তা। বৃষ্টিতে রাস্তাটাও ধুয়ে গিয়েছে। তার উপর দিয়ে কয়েক জোড়া পুলিশি বুট খট খট করে এগিয়ে গেল বাড়ির মূল দরজার দিকে। হাঁটতে হাঁটতেই একটা অস্বস্তিকর অনুভূতি হল ইন্সপেক্টর সিনহার। যতক্ষণ গেটের বাইরে ছিলেন ততক্ষণ বৃষ্টি ভেজা হাওয়াটা তাজা ছিল, কিন্তু গেটের ভেতরে ঢুকতেই মনে হলো বন্ধ হাওয়ার মধ্যে এসে পড়েছেন। এ হাওয়া হিমশীতল, কিন্তু আর্দ্র নয়, যেন বহু বছর ধরে একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এ হাওয়ায় কোনো চাঞ্চল্য নেই। বাড়ির দিকে এগোতে এগোতেই ভদ্রলোক থমকে দাঁড়িয়ে পড়লেন। তারপর কয়েক কদম পিছিয়ে ভয়ার্ত স্বরে বললেন, বাড়িতে আলো জ্বলছে কেন?
কেন, আপনি লক্ষ্য করেননি? আমরা যখন আসছিলাম তখন রাস্তাতেই তো কারেন্ট এসে গিয়েছিল। ভদ্রলোকের কণ্ঠস্বরে স্পষ্ট আতঙ্ক। কিন্তু আমার বাড়িতে কেন আলো জ্বলবে? আমি যে সেই সকালে বেরিয়েছিলাম, আর তো এমুখো হইনি। আমার পরিষ্কার মনে আছে, তখন ফ্যান এসে সমস্ত সুইচ অফ করে বেরিয়েছিলাম। লাইটের সুইচ অন করার তো প্রশ্নই ওঠে না। দরজায় তালাও দিয়েছিলাম। এই দেখুন তার চাবি। তবে এখন ভেতরে আলো কে জ্বালালো? ইন্সপেক্টরও এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে পড়লেন। সত্যিই তো বাড়ির ভেতরে দিব্যি আলো জ্বলছে। ভদ্রলোকের বয়ান অনুযায়ী তিনি সকালে তালা চাবি দিয়ে সেই যে বেরিয়ে গিয়েছিলেন, ভয়ের চোটে আর তো বাড়ি ফেরেননি। তবে সন্ধেবেলায় বাড়ির সমস্ত আলোগুলি জ্বেলে দিল কে? কাজের মেয়ে? কিন্তু সেই বা তালাবন্ধ বাড়িতে ঢুকবে কি করে? ইন্সপেক্টরের কপালে ভাঁজ পড়ল, কিন্তু তিনি সেই চিন্তাটাকে বেশি আমল দিলেন না। কে আলো জ্বেলেছে, কি বৃত্তান্ত, এখনই সব স্পষ্ট হয়ে যাবে। সিনহা দৃঢ় পায়ে এগিয়ে গেলেন বাড়ির দিকে। হেড কনস্টেবল রতনের বিস্মিত কণ্ঠস্বর ভেসে এল, এ কি দাদু, আপনি পেছনে কোথায় লুকোচ্ছেন? বৃদ্ধ ততক্ষণে কাঁপতে কাঁপতে রতনের পেছনে গিয়ে দাঁড়িয়েছিলেন। বললেন, আমার ভয় করছে, আপনারা এগোন, আমি আপনার পেছন পেছন আসছি। রতন মুখ ভঙ্গি করে, যত সব পাগল ছাগল লোক নিয়ে কারবার। এতক্ষণ বসে বসে কিসের যে গল্প শোনালো কে জানে। গল্পটা খুনের না ভূতের তা বুঝে উঠতে পারেনি সে। এইসব লোককে জেলে নয়, মানসিক হাসপাতালে রেখে আসা উচিত। সিনহা স্যার খামোখায় ওর পাল্লায় পড়ে পণ্ডশ্রম করছেন, তার ওপর এখন আবার পেছনে গিয়ে লুকিয়েছে। বদ্ধ পাগল। ইন্সপেক্টর সিনহা এবার বাড়ির মূল দরজার সামনে এসে দাঁড়িয়েছেন। দরজাটার ওপরে চোখ বুলিয়েই তিনি অবাক গলায় বললেন, আশ্চর্য, দরজায় তো কোনো রকম তালা নেই, এটা তো ভেতর থেকে বন্ধ। তার মানে ভেতরে কেউ আছে।
বৃদ্ধ মানুষটি তখন রীতিমতন কাঁপতে শুরু করেছেন। কোনো মতে প্রায় দম বন্ধ গলায় বললেন, ভেতরে কেউ কি করে থাকবে? আমি তো তালা দিয়ে গিয়েছিলাম। সিনহা এবার কোমরে হাত দিয়ে তার দিকে ঘুরে দাঁড়ালেন। এটা আপনারই বাড়ি তো? আপনি শিওর যে খুনের মামলায় ফাঁসবার ভয়ে আমাদের মিসগাইড করার জন্য ভুল বাড়িতে নিয়ে আসেননি? ভদ্রলোক কান্না জড়ানো গলায় জানান, অফিসার, তেমন উদ্দেশ্য থাকলে আমি নিজের অপরাধ কবুল করব কেন? আমি তো খুনের কথা নিজের মুখে স্বীকার করেই নিয়েছি, স্বীকারোক্তি দিয়েছি, আমার বিরুদ্ধে প্রমাণও দিয়েছি, এমনকি মার্ডার ওয়েপনটাও দিতে ভুলিনি। সিনহা একটু চুপ করে থেকে জানতে চান, আপনার বাড়ির চাবি আর কারোর কাছে থাকে? আপনার ছেলে কিংবা মেয়ে? ভদ্রলোকের চোখে এবার যেন খানিকটা আশার আলো ফুটল। হ্যাঁ হ্যাঁ, ওদের দুজনের কাছেই এক সেট করে এবারে ডুপ্লিকেট চাবি আছে, হয়তো ওদের মধ্যেই কেউ এসেছে, আলোগুলোও তাই জ্বলছে। আমি এদিকটা ভেবেই দেখিনি, মিছিমিছি ভয় পাচ্ছিলাম। ইন্সপেক্টর ঘুরে দাঁড়িয়ে কলিং বেল টিপলেন। ভেতরে বেলের সুরেলা সুর স্পষ্ট শোনা গেল, কিন্তু তখনই দরজা খুলল না। ভেতর থেকে কোনো মানুষের উত্তরও ভেসে এলো না। ইন্সপেক্টর উৎকর্ণ হয়েছিলেন, যদি কোনো পায়ের আওয়াজ শোনা যায়, কিন্তু তাও নয়। আশ্চর্য, স্পষ্ট বোঝা যাচ্ছে ভেতরে কোনো লোক আছে, তবুও কোনো সাড়া নেই কেন? সিনহা অধৈর্য হয়ে আরও কয়েকবার বেল টিপলেন। এবার কাজ হলো। ইন্সপেক্টর শুনতে পেলেন একটা পায়ের আওয়াজ খুব আস্তে আস্তে এগিয়ে এদিকেই আসছে। একটা হালকা কাশির শব্দও শোনা গেল। কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরেই হুট করে একটা শব্দ।
কেউ দরজা খুলছে। দরজার পাল্লাটা এবার ধীরে ধীরে খুলে গেল। দরজার ওপ্রান্তে ভেসে উঠল একটা স্পষ্ট অবয়ব। যিনি দরজা খুললেন তাকে দেখেই বিদ্যুৎ স্পৃষ্টের মতো আচমকা কয়েক কদম পিছিয়ে গেলেন ইন্সপেক্টর সিনহা। মনে হলো তার মাথায় যেন বজ্রাঘাত হয়েছে। এ কে? সামনে কে দাঁড়িয়ে আছে? একেই তো কিছুক্ষণ আগে দেখেছেন তিনি। বৃদ্ধের দেওয়া ছবিতে ইনিই তো ভদ্রলোকের পাশে দাঁড়িয়েছিলেন। ইন্সপেক্টর ঘোর অবিশ্বাসে, প্রচণ্ড সংশয়ে তার দিকে তাকিয়ে দেখছেন। না, কোনো সন্দেহ নেই, ইনিই তিনি। সেই আট পৌড়ে ধরনের পরা শাড়ি, সেই ফর্সা টুকটুকে গোলগাল মুখ, সেই দুধ সাদা চুল, দুই গালে হালকা রক্তাভ আভা, থুতনিতেও সেই আঁচিলটা স্পষ্ট। কোনো সন্দেহ নেই, ইনিই ভদ্রলোকের স্ত্রী। সেই স্ত্রী যার খুনের গল্প একটু আগেই শুনেছেন, যার লাশটা খুঁজতেই এ বাড়িতে আসা। সেই ভদ্রমহিলাই এখন তার সামনে দাঁড়িয়ে জল জ্যান্ত। বৃদ্ধা কিন্তু পুলিশ দেখে একটু ঘাবড়ালেন না, বরং দরজার সামনে থেকে সরে গিয়ে বললেন, আসুন, আপনাদের অপেক্ষাই করছিলাম, তবে আপনারা এত তাড়াতাড়ি চলে আসবেন ভাবিনি। জাস্ট পাঁচ মিনিট আগেই থানায় ফোন করেছিলাম। তারপর একটা দীর্ঘ শ্বাস ফেলে যোগ করলেন, লাশটা ওইখানে আছে। তিনি আঙুল দিয়ে সামনের দিকে নির্দেশ করলেন। ইন্সপেক্টর এবং তার সঙ্গীরাও বিস্ময়াভিভূত। ইনি তবে খুন হননি? তবে কোন লাশের কথা বলছেন ভদ্রমহিলা? ওদের কারোর মুখে কথা ফুটছে না। সবাই কেমন কিংকর্তব্য বিমূঢ়ের মতো দাঁড়িয়ে আছেন। ওদের মধ্যে সিনহাই প্রথম সম্বিত ফিরে পেলেন। এখন তারও কেমন যেন সব অলীক বলে মনে হচ্ছে। তবুও এক পা এক পা করে এগিয়ে গেলেন বৃদ্ধার দিক নির্দেশ লক্ষ্য করে, এবং কয়েক পা এগোতেই দেখতে পেলেন লাশটা। হ্যাঁ, লাশই বটে। ইন্সপেক্টরের অভ্যস্ত চোখ বলে দিল, প্রায় চব্বিশ ঘন্টা আগেই মৃত্যুটা হয়েছে।
লাশের বুকে আমূল একটা ছুরি বসানো, ওটাই মার্ডার ওয়েপন। বেশ খানিকটা রক্ত শুকিয়ে কালচে হয়ে আছে মেঝের ওপর। পুলিশি জীবনে বহুবার লাশ দেখেছেন ইন্সপেক্টর সিনহা। এর থেকেও অনেক বেশি বীভৎস লাশ দেখেও তার কোনো প্রতিক্রিয়া হয়নি। সে তুলনায় এই মৃতদেহ কিছুই না। কিন্তু এই মরদেহটি দেখেই তার মুখ থেকে একটা অদ্ভুত চিৎকার বেরিয়ে এলো। হ্যাঁ, আমি আমার স্বামীকে খুন করেছি। বৃদ্ধা স্বগতোক্তির মতন আপন মনে বিড়বিড় করছেন। ওকে খুন করতে চাইনি, কিন্তু বাধ্য হয়েই। স্কিজোফ্রেনিয়া ছিল ওর, উল্টো পাল্টা দৃশ্য দেখতেন, ভুলভাল আওয়াজ শুনতেন, মাঝে মধ্যে চিৎকার করে বলতেন আমি নাকি ওকে খুন করতে চাই। একদিন আগে পরিস্থিতি চরমে ওঠে। এমনিতে ঝগড়াঝাঁটি আমাদের মধ্যে হয়ই, কিন্তু সেদিন উনি ওর লাঠিটা নিয়ে আমার উপর আক্রমণ করেন। আমাদের মধ্যে হাতাহাতি হয়, কিন্তু কিছুতেই ওকে থামাতে পারছিলাম না। উনি আমার মাথায় লাঠিটা দিয়ে বাড়ি মেরেছিলেন, আরও কয়েকটা বাড়ি মারতেন, কিন্তু তার আগেই এই ছুরিটা ওর বুকে বসিয়ে দিলাম। ইন্সপেক্টর বিহলের মতো দেখলেন মেঝেতে পড়ে আছেন সেই ভদ্রলোক। না, কোনো ভুল নেই, তিনিই বটে। পরনে সেই সিল্কের পাঞ্জাবি, দুধ সাদা চুল তখনও পরিপাটি করে আঁচড়ানো, হাতে সেই রূপো বাঁধানো লাঠিটা ধরা। তিনি বিদ্যুৎ গতিতে পিছন ফিরে রতনের দিকে তাকালেন। একটু আগেও বৃদ্ধের ছায়া ছায়া অবয়ব রতনের পেছনে দাঁড়িয়েছিল। বয়স্ক মানুষটা নাকি ভয় পাচ্ছিলেন, কিন্তু এখন সেখানে কেউ নেই। সিনহা কি বলবেন বুঝে উঠতে পারছিলেন না। আচমকা তার চোখ পড়ল একদম সরাসরি দাঁড় করানো বেলজিয়াম গ্লাসের আয়নার দিকে। সেদিকে তাকাতেই ভয়ার্ত আর্তনাদ করে লাফিয়ে উঠে কয়েক পা পিছিয়ে গেলেন সিনহা। তার মুখের সব রক্ত যেন শুকিয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছে। অজান্তেই বুঝি দেখে ফেলেছেন মূর্তিমান কোনো বিভীষিকা। তারপর কাউকে কিছু না বলেই উন্মাদের মতো পিছন ফিরে দৌড় মারলেন। পেছন থেকে তখন রতনের চিৎকার ভেসে এলো, স্যার কোথায় যাচ্ছেন?
ইন্সপেক্টর কিন্তু থামলেন না, কিছুতেই থামবেন না ইন্সপেক্টর। এ বাড়িতে আর নয়, আর এক মুহূর্ত থাকা চলবে না এখানে। এখনই পালাতে হবে, এখনই পালাতেই হবে। বেলজিয়াম গ্লাসের আয়নায় তখন তাদের সবার প্রতিফলন পড়েছিল। তখনও সাব ইন্সপেক্টর এবং রতনের বিহ্বল উদ্ভ্রান্ত প্রতিবিম্ব জ্বলজ্বল করছিল সেই আয়নায়। হিসেব মতন এই বৃদ্ধারও প্রতিবিম্ব সে আয়নায় পড়ার কথা।